তো আসসালামু আলাইকুম। এক ভাই কমেন্ট করেছিলেন, ভাই 20 মেশিনের লাইনার কী দিয়ে বের করছেন, মানে গজন পিন দিয়ে। এই যেটা কিন্তু গজন পিন। আর অ্যাকচুয়ালি ভিতরটা এমন অন্ধকার হয়ে আছে, আর এখানে আপনার স্ট্যান্ড যে রাখবো সে বুদ্ধিটাও নাই। তো যাক, এক বড় ভাইকে স্ট্যান্ড ধরার মতন কাজ চালাবো লিয়ে। তো ভিতরটা মনে হয় সম্ভবত ভিডিওটা খুব ভালো হবে না। তো যাক, ভাই কমেন্ট করেছিল, যার কারণে ভিডিওটা দিব অবশ্যই। তো যাক, যতদূর চেষ্টা করার ভালো ততদূর করব। তো যাক, এই সর্বপ্রথমে যেটা করবো আমরা, এই যে ক্র্যাঙ্কটা আছে, এই যে ক্র্যাঙ্কটা ভিতরটা দেখতে পেয়েছেন, এই ক্র্যাঙ্কটা আমরা নিচ দিকে নামিয়ে নেবো। আর এটা হচ্ছে গজন পিন, এই গজন পিনটা এখানে দিয়ে দেবো। তারপরে এই যে হালকা হাতে ফাইল জায়গা দিয়ে পাড়ি দিলে কিন্তু লাইনারটা বেরিয়ে যাবে। তো লাইনার যতটুকু গজন পিন হাতে পেয়েছে ততটুকু চলে এসছে। তারপর যেটা আছে আর একটা, আবার হাত ভরবো আমরা। এই জায়গাটা কিন্তু সাবধানে, খুবই সাবধানে কাজ করতে হবে। তো এই যে গজন পিনটা দেখেন সাইডে কীভাবে দিয়েছি, এভাবে দিয়ে কিন্তু হালকা হাতে কিন্তু হাতটা কিন্তু রাখতে হবে। এই জায়গাটায় কিন্তু হাত কিন্তু ভুল করলে কিন্তু হবে না, একবার হাত ভেঙে যাবে। আবার এভাবে আমরা হাত দিয়ে, বাম হাত দিয়ে ফাইল জায়গাটাকে বাড়িয়ে দেবো, তাহলে কিন্তু লাইনটা বাড়াইবে। তো যাক, যে পজিশন লাগবে লাইনার বেরিয়ে গেছে। তারপরে যেটুকুন আছে এটা কিন্তু গজন পিন। এবার আমরা লম্বা করে ধরে জিনিসটাকে আবার ওই যে ক্র্যাঙ্কের মাথায় কিন্তু লাগিয়ে দেবো। যে দেখেন যে পজিশনে লাগা আছে, এই পজিশনে কিন্তু লাগাইতে হবে। তো এভাবে জিনিসটা বাড়িয়ে দিলে কিন্তু চলে আসবে। যাক, লাইনারটা কিন্তু বেরিয়ে গেছে, সমস্যাটা আসেনি এই জায়গাটায়। আর অবশ্যই বুঝতে পেরেছেন। আর এই জায়গাটা যখন কাজ করবেন অবশ্যই একটু দেখে শুনে করবেন, নাহলে কিন্তু হাত কিন্তু আকাম হয়ে যাবে। ঠিক আছে, সব বুঝতে পেরেছেন অবশ্যই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কিন্তু এই বরাবরই। আসসালামু আলাইকুম।